মা বলিতেন, সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল, কৃষ্ণকে কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখে কষ্টে দিন রাত কৃষ্ণ কৃষ্ণ করেছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্য যে তোমার নামে সমন্বয় থাকে না। অর্থাৎ সংসারে দুঃখ কষ্ট তো থাকবেই, তার মধ্যে দিয়ে ভগবানের নাম করে যেতে হবে, ভগবানকে ছেড়ে দিলে হবে না। হাজার দুঃখ কষ্টের মধ্যেই ভগবানকে ডাকতে হবে, তার দিকে মনোনিবেশ করতে হবে, তবেই ঈশ্বর পাওয়া যায়। তুমি যত কষ্ট পাবে সেটা জানবে এটাই তোমার পরীক্ষা, আমাদের পরীক্ষা দিতে হয়। এই দুঃখ কষ্টের মাধ্যমে ভগবানকে পাওয়া যায়। ভগবান নামের মাধ্যমেই তুমি মুক্তি লাভ করতে পারবে। মানুষের জন্ম থেকে মুক্তি লাভ করতে হলে ভগবানের নাম করতে হবে আমাদের। এই ভগবান নামের মাধ্যমেই মনে শান্তি আসে। হাজার দুঃখ কষ্টের মধ্য দিয়েও ভগবানের নাম করলে তার কৃপা লাভ করা যায়, তাতে সমন্বয় থাকে না। মা বলিতেন, যখন মনে কোনো বিষয় উদয় হবে, জানবার ইচ্ছা হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়েও দেবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানীর জয়, জয় জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে লাইক, share এবং subscribe অবশ্যই করবেন।